সুখবর আসা শুরু হয়ে গেছে। গত পনেরোই অক্টোবর বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও ছয়টি দল তারা এই মিটিংয়ে যোগদান করেছিল। আমরা যতটুকু জানতে পেরেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য জানাতে চাই যে অলরেডি আসন ভাগাভাগি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ইসলামের পক্ষে বাক্স থাকবে একটি, এ ব্যাপারে সকলেই একমত পোষণ করেছে। খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন কোন আসনে ইসলামের পক্ষে কাকে দেওয়া হয়েছে, কোন দলের প্রার্থী দেওয়া হয়েছে, কোন মার্কা পেতে যাচ্ছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এই ছয়টি দলের সঙ্গে আরও অনেক দল যুক্ত হবে। কাদেরকে কত আসন দেয়া হবে এটাও আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। আমি কিন্তু মাঝে মাঝে ভিডিওতে আসি, কখনো নিজেও নিরাশ হয়ে যাই, কখনো আপনাদের নিরাশতাও প্রকাশ করার জন্য আসি। আপনারা কেউ দূরে বসে আমার ভিডিও দেখে গালি দেন, কেউ বা আমাকে ধন্যবাদ জানান। যাই জানান না কেন, যাই বলেন না কেন, আমরা চাই কিছু তথ্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। তো যতটুকু জানতে পেরেছি এখনও আমি আপনাদেরকে বলছি, নিরাশ হবেন না। সামনে যে সূর্য উঠবে সেটা আপনাদের এবং ইসলামের পক্ষেই থাকবে ইনশাল্লাহ। এ ব্যাপারে আপনারা একশো পার্সেন্ট আশাবাদী থাকতে পারেন। যারা ইসলামের বিরোধিতা করছে ওরা হবে ইসলামের বিপরীত একটি দল, ওরা হবে ইসলামের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করেনেওয়ালা একটি দল। সুতরাং ইশতেহার পর্যন্ত অপেক্ষা করুন, অনেক দামি মেসেজ আপনাদের জন্য অপেক্ষা করছে। এত কিছু গোপন, সব কিছু পাবলিক প্লেসে এত তাড়াতাড়ি বলা সম্ভব নয়। আপনারা জানতে পারবেন খুব শীঘ্রই ইসলামপন্থীদের জন্য বড় একটি আশার বাণী আসতে থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরকে অভিনন্দন জানিয়ে তিনি বলেছেন যে আমাদের ভিতরে এই সমঝোতা ভাঙার কোনো সুযোগ নাই। এবার আমরা জনগণের সঙ্গে কোনো রকম প্রতারণা করতে চাই না। জনগণ চায় ঐক্যবদ্ধভাবে আসনে একটি বাক্স দেব এবং সেটাই জনগণের চাওয়া পূরণ হবে ইনশাল্লাহ। এজন্যে আলহামদুলিল্লাহ বলেন এবং বেশি বেশি পরিমাণে দোয়া করেন, নিরাশ হবেন না। মানুষকে ভালোবেসে আদর্শের মাধ্যমে বুকে টেনে নেন। কাকে চোখ রাঙানো, ধমক দিয়ে কথা বলা, ঝগড়া বিবাদে জড়িয়ে যাওয়া, হুম এটা থেকে বেরিয়ে আসতে হবে। মানুষকে ধমক দিয়ে ঝগড়াঝাটি করে চোখ রাঙানি দিয়ে কিন্তু তার সমর্থন পাওয়া যায় না। এটা আমরা যুগে যুগে দেখেছি। শেখ হাসিনাকে আমরা কেন তাড়িয়েছিলাম? হ্যাঁ, শেখ হাসিনা বলেছিল একচল্লিশ বছর থাকবে। এরকম শেখ হাসিনার অবিকল আরেকজন নায়ক এসেছে, আসতে চায়, তারাও একই সুরে কথা বলছেন। কিন্তু ইনশাল্লাহ জনগণ আল্লাহ তাআলার মেহেরবানি রহমত নিয়ে যে সিদ্ধান্ত নিবে, ঠিকই জনগণের সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে।